হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি দেখাবো যে ফেসবুকে আমরা কিভাবে ভিডিও পোস্ট, রিলস ভিডিওকে শিডিউল করে রাখতে পারবো এবং পরে এই শিডিউলটা কিভাবে চেক করব। প্রথমে যেতে হবে ফেসবুকে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন হোয়াটস অন your mind. আপনারা ভিডিও শিডিউল করে রাখতে পারবেন, পোস্ট শিডিউল করে রাখতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন হোয়াটস অন your mind, আমরা এই জায়গায় ক্লিক করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফটো এবং ভিডিও, আপনারা এখানে ক্লিক করবেন। আমি চাচ্ছি 8 মিনিট 14 সেকেন্ডের যে ভিডিও রয়েছে আমি এটাতে ক্লিক করলাম। এরপরে আমি এখানে লিখব আমি আসলে কি বিষয়ে ভিডিওটা করছি। Class 6 English lesson 26 buying clothes, buying clothes. তো এরপরে আমি ক্লিক করব হচ্ছে নেক্সটে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে নেক্সটে আমি ক্লিক করব। আমি চাচ্ছি যে ভিডিওটা শিডিউল করে রাখতে, কারণ যেদিন সময় পাবো সেদিনে আমরা 5 থেকে 10টা ভিডিও করে শিডিউল করে রাখবো। তো এখন এই শিডিউলে আমি ক্লিক করলাম। পোস্ট না করলে কিন্তু এখনই এটা পাবলিশড হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন শিডিউল ফর লেটার, এই জায়গায় আমরা ক্লিক করব। কয় তারিখে এই ভিডিওটা পাবলিশড হবে? আজকে হচ্ছে 2 তারিখ। তো আমি চাচ্ছি এটা 5 তারিখে আমি শিডিউল করে রাখবো। তো 5-এ ক্লিক করলাম, এরপরে ওকেতে ক্লিক করলাম। তারপরে আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন এই যে আইকনটা, আমরা এই জায়গায় ক্লিক করব। এখানে কিন্তু 17টা মানে হচ্ছে 5টা 6। তো আমি চাচ্ছি 19 করে দিতে, কারণ এটা 7টা 6 বা 7টার দিকে আমি করে রাখবো। তো আমি এখানে 19 ইয়া করলাম, এখন শূন্যটা শূন্য করে দিলাম। অর্থাৎ আমার এই ভিডিওটা 4 এপ্রিল 7টার দিকে অটো কিন্তু পাবলিশড হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লেখা রয়েছে শনিবার 5ই এপ্রিল 19 PM মানে হচ্ছে 7টার দিকে এটি পাবলিশড হবে ফেসবুকে। এরপরে এই যে সেভ যে অংশটা আছে আমরা এই জায়গায় ক্লিক করব সেভে। এরপরে বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন শিডিউল যে অপশনটা আছে আমরা এই জায়গায় ক্লিক করব। বন্ধুরা এটা ডাউনলোড হয়ে গেলেই এটা অটোমেটিক্যালি 5ই এপ্রিল এই ভিডিওটা পাবলিশড হবে। এখন আমি আপনাদের দেখাবো যে এই শিডিউলিং যে ভিডিওগুলো এগুলো আমরা কিভাবে চেক করব। প্রথমে আমরা যাব হচ্ছে এই যে ছবিযুক্ত যে আইকন রয়েছে ফেসবুকে, আমরা এই জায়গায় ক্লিক করব। তারপরে আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করলেই আপনারা এখানে দেখতে পাবেন ম্যানেজ পোস্ট, এই জায়গায় আমরা ক্লিক করব। ম্যানেজ পোস্টে ক্লিক করলে আপনাদের যতগুলো পোস্ট আছে সবগুলো আপনারা কিন্তু দেখতে পাবেন। এখন আমি আপনাদের দেখাবো যে শিডিউলিং যে ভিডিওগুলো আছে, যে আমার একটা পর একটা প্রকাশ হবে, পাবলিশড হবে এই ভিডিওগুলো ফেসবুকে। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আজকে 18:50 অর্থাৎ 6টা 50 মিনিটে একটা ভিডিও পাবলিশড হবে এবং তারপরে আগামীকাল 6টা 52 মিনিটে পাবলিশড হবে এবং শুক্রবারে 7টা 1 মিনিটে একটা ভিডিও পাবলিশড হবে। আমি কিন্তু শনিবারের ভিডিও শিডিউল করে রেখেছি, এখনও এটা আপলোড হয়নি, সেজন্য কিন্তু এখানে দেখাচ্ছে না। বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে স্পষ্ট লেখা আছে 4 এপ্রিল 2025, অর্থাৎ 4 তারিখে আমার এই ভিডিওটি ফেসবুকে পাবলিশড হবে। আর আজকে আমি যেটা শিডিউল করে রাখলাম সেটা 5 তারিখে পাবলিশড হবে, অর্থাৎ শনিবারে পাবলিশড হবে। তো এভাবে আমরা যখন সময় পাবো, সময় পেলেই আমাদেরকে ভিডিও করতে হবে আর ভিডিও করে এগুলো আমরা শিডিউল করে রাখবো।